লাইভের শুরুতে জানাই সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা? যে যেখান থেকে লাইভটা দেখবা, আশা করি সবাই লাইভে আসবা, সবার সাথে কথা বলবো, আড্ডা দিব এবং পরিচিত হব।
আসসালামু আলাইকুম, welcome to live. সবাই কেমন আছেন? যে যেখান থেকে লাইভটা দেখবা সবাই প্রথমে লাইক করে দিবা, লাইক করে হাই হ্যালো দিয়ে সবাই লাইভে জয়েন হবা। কে কোথায় থেকে লাইভটা দেখছো আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা সবাই একটু কমেন্ট করে জানাবা। শুরু করছি, চুপ করো। নিয়ে যাও, স্কুলে পড়া শিখে নাও, নিয়ে আসো। আমাদের প্রেমের ঘরে। রায়ান, এই রায়ান। হুম। সবাই একটু আর্লি একটু লাইভে জয়েন হও। উম, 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 ও আমার পরাণে পঙ্খী রে। আসসালামু আলাইকুম, সবাইকে লাইভে আসার জন্য স্বাগতম। मेरा लाइव कौन कौन देख रहा है मुझे कमेंट करें, मुझे कमेंट करो। आपका नाम क्या है একটু कमेंट करो। आपसे मुलाकात होगा तो बड़ा अच्छा है। आपको मैं पहले कभी देखा हूँ, कहाँ देखा है, आपसे कुछ कहना है, कुछ कुछ बातें हैं। কি এনিথিং রং? কোনো সমস্যা? নটি বয়, নো সাউন্ড। উফ, আচ্ছা তাই নাকি? It's okay, সমস্যা নাই। আসসালামু আলাইকুম। যারা যারা লাইভটা দেখছো একটু সবাই একটু কমেন্ট করো, প্রথমে লাইক দিয়ে দাও, লাইক দিয়ে কমেন্ট করো, কে কোথায় থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো আমার ভাইয়েরা। হ্যাঁ বলো। শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়, আমার পথে হরিণ দেখা কি শুধু অভিনয়, শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়, চলার পথে হরিণ দেখা কি শুধু অভিনয়, শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়। আসসালামু আলাইকুম। যারা যারা লাইভটা দেখবা সবাই একটু লাইভে জয়েন হও তাড়াতাড়ি। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু সবাই একটু প্লিজ কমেন্ট করো। আর যারা যারা আমার চ্যানেলে এখনো নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাব করে দিবা, আমার বন্ধু হয়ে নিবা, আমাকে একটু সাপোর্ট করবা, সবাই একটু বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবা, সবাই একটু ভালোবাসা দিয়ে একটু পাশে থাকার চেষ্টা করবা। Please don't mind. Wow! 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 La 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 Chambaliya হুম। আজকে মনে হয় লাইভে কাউকে সেরকম দেখছি না, সবাই মনে হয় যার যার কাজে ব্যস্ত, কোনো কিছু করার নাই। আমার বন্ধুরা মনে হয় সবাই, আমার ভাইরা বন্ধুরা সবাই, আমার দর্শক যা যা আছে সবাই মনে হয় অনেক ব্যস্ত। হ্যাঁ, ওকে। সবাই তাহলে আমার সন্ধ্যার পরে লাইভে সবাই চলে আসবা। আজকে তাহলে এখানেই শেষ করে দিচ্ছি লাইভটা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।
এখন কেন শেষ করে দিছো?